আপনারা ইতিমধ্যে দেখেছেন, তরুণ মেধাবী ছাত্রদের হাত ধরে এই স্বাধীনতা অর্জন হয়েছে, চব্বিশের স্বাধীনতা। এই স্বাধীনতায় পুঁজি করে বিভিন্ন মহল বিভিন্নভাবে অরাজকতা এবং এই ছাত্রদের, তরুণ ছাত্রদের নামে যেভাবে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, লুটতরাজ, সহিংসতা ছড়িয়ে বেড়াচ্ছে, আমাদের বৈষম্য বিরোধী এই সব সমন্বয়ক যারা নেতৃত্ব দান করেছে চাঁপাইনবাবগঞ্জ জেলা, কোনোভাবে কোনো ন্যূনতম ফান্ড আমাদের পক্ষ থেকে বলা হয়নি এবং কারোর কাছে আমরা কোনো প্রকারের সহযোগিতা আজ পর্যন্ত নিনি, ইনশাল্লাহ নিব না আমাদের পক্ষ থেকে। দ্বিতীয়ত যে বিষয়টি, আমরা কোনো জায়গায় সহিংসতার জন্য বল প্রয়োগ করিনি এবং আমরা কি সহিংসতা বিমোচন করার জন্য, সহিংসতা এড়ানোর জন্য র্যাবের ডিজিএফআই থেকে শুরু করে প্রত্যেক প্রতিষ্ঠানে আমাদের সেনাবাহিনী থেকে শুরু করে প্রশাসনের সাথে কন্টিনিউ আমাদের সমন্বয়কদের পর্যায়ক্রমে হয়রানিভাবে যোগাযোগ করা হচ্ছে। আপনারা দয়া করে এই স্বাধীনতাকে, এই তরুণদের বিজয়কে আপনারা ভিন্ন কাজে প্রবাহিত করবেন না। কেন্দ্র থেকে আমাদের যে দিক নির্দেশনা আছে যে আমরা এক স্বৈরাচারকে পতন করে আর কোনো স্বৈরাচার বাংলাদেশের মাটিতে দেখতে চাই না। এক জুলুমবাজকে আমরা পরাজিত করে এই ছাত্ররা, সচেতন ছাত্র সমাজ, সচেতন নাগরিকরা আর কোনো জুলুমবাজকে এই বাংলার মাটিতে ঠাঁই দেবে না। সুশৃঙ্খল রাজনৈতিক দল এবং সুশৃঙ্খল ছাত্র সংগঠনেরাই কেবল আমাদের বাংলাদেশের কার্যনির্বাহী এবং সুশৃঙ্খলতা ফিরিয়ে আনার জন্য যেসব বাংলাদেশের নজিরবিহীন সুশৃঙ্খল রাজনৈতিক দল এবং ছাত্র সংগঠন আছে, তাদের প্রতি আমাদের অনুরোধ, আপনারা প্রত্যেক ক্যাম্পাস, প্রত্যেক পাড়া মহল্লায় আপনাদের সর্বোচ্চ শক্তি দিয়ে এই তরুণ ছাত্রদের বিজয়কে পুনর্গঠিত করবেন এবং সুন্দরভাবে সাফল্য করবেন। প্রতিটি ক্যাম্পাস এবং সাধারণ মানুষদের জন্য আমাদের কয়েকটি নসিহত এবং প্রশাসন। নওগাঁ সরকারি, এই মুহূর্তে আমরা নওগাঁ সরকারি কলেজের শহীদ মিনারে দাঁড়িয়ে যে কলেজে সংবাদ সম্মেলন করছি, এই কলেজ থেকে শুরু করে চাঁপাইনবাবগঞ্জ জেলায় যতগুলো কলেজ আছে তাদের সব শিক্ষা প্রতিষ্ঠানে সুষ্ঠু পরিবেশ, শিক্ষা সুষ্ঠু পরিবেশ, মানসম্মত পরিবেশ ফিরিয়ে আনার দাবি জানাচ্ছি শিক্ষকদের কাছে। দ্বিতীয়ত, সিট বাণিজ্য বন্ধ। যেসব ছাত্র সংগঠন, সন্ত্রাসী সংগঠন, আমরা জানি ছাত্রলীগ সন্ত্রাসের সাথে জড়িত, আমাদের উপরে হামলা করেছে সাধারণ ছাত্রদের উপরে, সেসব ছাত্রলীগের কাছে শিক্ষা নিয়ে পুনরাবৃত্তি যাতে আর কোনো ছাত্র সংগঠন এসব সহিংসতা না করতে পারে, সেই জন্য শিক্ষকদের মতন এবং প্রশাসনের কাছে অনুরোধ দৃষ্টি রাখি, সেনাবাহিনীর কাছে দৃষ্টি রাখি এবং যে সরকার গঠিত হতে গিয়ে তার কাছে দৃষ্টি রাখি যে সুষ্ঠু পরিবেশ, শিক্ষার মান, টেন্ডারবাজি, দুর্নীতিমুক্ত আমাদের প্রতিটা ক্যাম্পাস করতে হবে এবং প্রতিটা ক্যাম্পাসে মাদক মুক্ত নিশ্চয়তা শিক্ষকদের প্রশাসনিক স্টেশনি পাওয়ার ব্যবহার করে এবং সাধারণ তরুণ ছাত্রদেরকে সাথে নিয়ে এতে নিশ্চিত করতে হবে, মাদক মুক্ত করতে হবে প্রতিটি ক্যাম্পাস চাঁপাইনবাবগঞ্জ জেলায়।
এবং প্রতিটা ক্যাম্পাসে ছাত্রদের আন্দোলনের বিজয়ের অর্থ এই যে প্রতিটা ক্যাম্পাসে সন্ত্রাসী এবং ক্লাস চলাকালীন সময় বহিরাগত ছাত্রদেরকে প্রতিহত করার জন্য, বহিরাগত ছাত্রদেরকে ক্যাম্পাস থেকে বিরত রাখার জন্য ছাত্রদের পাশাপাশি প্রশাসনিক সব ধরনের সুযোগ নিয়ে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে ছাত্রদের সাথে নিয়ে প্রতিহত করতে হবে। এমন কোনো ছাত্র যারা ইতিমধ্যে বহিষ্কৃত এবং অবাঞ্ছিত হয়েছে, সেসব সংগঠনের সাথে, সন্ত্রাসী সংগঠনের সাথে যেসব ছাত্র জড়িত তাদেরকে কলেজে ক্যাম্পাসে থেকে বিরত রাখতে হবে এবং তাদেরকে ছাত্রত্ব থেকে বহিষ্কার করতে হবে। সাধারণ ছাত্রদের বিজয়ের এটি একটি দাবি। এবং সকল পাড়া মহল্লা এলাকায় যেসব জায়গায় সহিংসতা হচ্ছে তাদেরকে আমরা জোড়হাত করে অনুরোধ করছি যে আপনাদের সন্তানদের, এই ছাত্র তরুণদের এই বিজয়কে আপনারা কখনো সহিংসতায় রূপান্তরিত করে আপনারা কখনো ভিন্ন খাতে প্রবাহিত হতে দেবেন না। বাংলাদেশের এই দ্বিতীয় অর্জিত স্বাধীনতা আপনারা ভিন্ন খাতে কোনো রাজনৈতিক দল, কোনো টেন্ডারবাজি, লুটতারাজ, দুর্নীতি, এক লুটতারাজকে উৎখাত করে আর কোনো লুটতারাজকে সুযোগ দিবেন না। এই জন্য পাড়া মহল্লায় ঐক্যবদ্ধ থাকবেন। হোস্টেলে সকল সাধারণ ছাত্রদের আইডেন্টিটি, ব্যাকগ্রাউন্ড যাচাই করেও হোস্টেলে সিট দেওয়ার জন্য প্রত্যেক ক্যাম্পাস চাঁপাইনবাবগঞ্জ জেলার যতগুলো বিখ্যাত প্রতিষ্ঠান আছে, নবাবগঞ্জ সরকারি কলেজ, আদিনা ফজলুল সরকারি কলেজ, শিখবন ডিগ্রি কলেজ সহ যেসব কলেজ আছে, ইউসুফ আলী কলেজ যেসব কলেজ আছে, সেসব ক্যাম্পাসে ক্যাম্পাস অভিভাবক, ক্যাম্পাস তদারকি কেয়ারটেকার টিচার যিনি তত্ত্বাবধান করবে তাকে সজাগ এবং তার পাওয়ার সর্বোচ্চ ব্যবহার করার জন্য ছাত্রদের সহযোগিতা নিতে হবে। এবং সকল অনার্স প্রতিষ্ঠানে, সরকারি কলেজ, বেসরকারি কলেজে যেখানে অনার্স চালু আছে সেসব প্রতিষ্ঠানগুলায় আরও কিছু অনার্সের সাবজেক্টগুলো প্রয়োজনীয় মোতাবেক অ্যাড করতে হবে এবং যেসব কলেজগুলোতে অনার্স চালু আছে সেই অনার্স চালুকৃত সাবজেক্টগুলোর মাস্টার্স আনতে হবে। শিক্ষকদের এবং শিক্ষা মহোদয়কে, চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসককে, সবাইকে এই বিষয়ে ছাত্রদের পক্ষ হতে অনুরোধ করা হচ্ছে। এবং পরিশেষে আরও দুটি কথা বলি, আমরা ছাত্র সমন্বয়করা, তরুণরা কোনো ফান্ডের সাথে কখনো কারোর কাছে কখনো আমরা চাই নাই এবং আমাদের পক্ষ থেকে বলা হয় নাই। কেউ যদি আমাদের নাম করে কোনো ফান্ড কোনো জায়গায় চাঁদাবাজি করে তাহলে তা আপনারা শক্তভাবে প্রতিহত করবেন। আমরা আজকে থেকে এ পর্যন্ত কারোর কাছে এক পয়সাও কোনো ফান্ড দাবি করা হয় নাই, চাওয়া হয় নাই। এই বিষয়টি সকলকে সতর্ক থাকার জন্য, ঐক্যবদ্ধ বলার জন্য অনুরোধ করছি। দ্বিতীয় বিষয়, সহিংসতা এড়ানোর জন্য আমরা কোনো পাড়া মহল্লায় কোনো রাজনৈতিক দলকে সুবিধা দেওয়ার জন্য, কোনো রাজনৈতিক দলের চাটুকারিতা করার জন্য ছাত্র তরুণ মেধাবীরা স্বাধীনতার জন্য সংগ্রাম করেনি। সেহেতু আপনারা এই বিষয়টি গভীরভাবে লক্ষ্য করবেন এবং সচেতনভাবে প্রতিহত করবেন। এটি আপনাদের সন্তানদের ওপরে অভিভাবক হিসাবে দায়িত্ব, এই দায়িত্বটি যথাযথভাবে পালন করবেন। এবং আমাদের সমন্বয়কের মধ্যে থেকে বিভিন্ন কুচক্রী মহল বিভিন্নভাবে পার্সোনালি এই সমন্বয় কমিটির নামে যারা অনেক ধরনের নিন্দনীয় কথাবার্তা বলছেন, আসলে সমন্বয়ক বলতে আমাদের চাঁপাইনবাবগঞ্জে পরিচিত ফেস, যারা ত্যাগ দিনরাত কষ্ট করে প্রশাসনিক সকল বাধা বিপত্তি ঊর্ধ্বে গিয়ে আজকে এই বিপ্লব সাধন করেছে, তাদের পক্ষ থেকে কোনো একজন বা কেউ যদি একাই এ ধরনের সিদ্ধান্ত নেই যে আমরা সমন্বয় গঠিত করছি, তাহলে তার বিষয়ে প্রশাসনকে আমরা ক্লিয়ার বলে দিতে চাই। আমাদের পরিচিত ফেস, ভিডিও ফুটেজ, ক্যামেরা দেখে আপনারা সমন্বয় কারা ছিল, নেতৃত্ব কারা ছিল সেইটি বিবেচনা করবেন। উচ্ছিষ্ট কোনো ব্যক্তি, কোনো মহলকে এই বিষয়ে কোনো সুযোগ আপনারাও আমাদেরকে এই বিষয়ে সহযোগিতা করবেন। পরিষদে সাংবাদিকেরা যে এই আন্দোলনে যে ভূমিকা নিয়েছে, আশা করি বর্তমান পরিস্থিতি বাংলাদেশের স্বাভাবিক অবস্থা চলমান ফিরিয়ে আনার জন্য সাংবাদিকদেরকে আরও বেশি ভূমিকা রাখার জন্য আমাদের পক্ষ থেকে অনুরোধ করা হচ্ছে। ইতিপূর্বে সাংবাদিকেরা যেভাবে আমাদের সাথে প্রচার প্রচারণায় সহযোগিতা করেছেন, সেজন্য সাংবাদিকদেরকে আমাদের তরুণ সমন্বয়ক এবং মেধাবীদের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং প্রশাসনকে আমাদের সুষ্ঠু স্বাভাবিক পরিবেশের জন্য সর্বত্র দ্রুত পদক্ষেপ, কার্যকারী পদক্ষেপ নেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। জি, ধন্যবাদ সকলকে। উন্নয়নের বাংলাদেশে আপনারা সকলেই সমন্বয়ক, সকলেই ভূমিকা রাখবেন। জি,
এই যে চাঁপাইনবাবগঞ্জের বেশ কিছু সরকারি এবং ব্যক্তিগত স্থাপনা, দোকানপাট ভাঙচুর, লুটপাট হয়েছে, এগুলোর সাথে আসলে মূলত কারা দায়ী বলে আপনারা মনে করছেন?
এটা তো আপনারা বুঝতেই পারছেন যে কোনো কুচক্রী মহল টেন্ডারবাজির সাথে যারা ইতিপূর্বে ক্ষমতায় এলেও অভ্যস্ত ছিল, তারাই নিশ্চয় এটার সাথে জড়িত থাকবে। এটা তো আর পরিষ্কার বলার কিছুই নাই।
এটা একটু পরিষ্কার কম। কালকে আমার এলাকায় শিবগঞ্জে একটি চাঁদাবাজি টেন্ডারবাজ, তারা হচ্ছে যে একটি দোকানে পিস্তল দেখিয়ে চাঁদাবাজি করেছে। তারা কোনো দলের না, তারা ছাত্রও না, তারা কে? তারা হচ্ছে টেন্ডারবাজ, চাঁদাবাজ, সহিংসতা করা তাদের উদ্দেশ্য। এই যে এখন দেশের ক্রান্তি লগ্ন, এটার সুযোগ নিয়ে তারা এগুলো করছে। আপনারা, আমি চাঁপাইনবাবগঞ্জবাসীকে আহ্বান জানাবো, আপনারা এই ধরনের ঘটনা যেখানেই ঘটবে, আমরা যেভাবে প্রতিহত করছি আপনারাও প্রতিহত করেন। আপনারা যদি না পারেন, আমরা ছাত্ররা যেহেতু এত বড় একটা সফলতা পেয়েছি, এটাও পারবো প্রতিহত করতে। আমাদেরকে জানান, আমরা সমন্বয়ক বৃন্দরা পদক্ষেপ নিব এবং আইনি সাহায্য নিয়েও পদক্ষেপ নিব।